জোরে চালাতে পারি, ধরলে আপনি একটু বাঁচাই দিতে হবে। এই যে এই ফুলগুলো যে সুন্দর ভাই,
জারুল,
যদি মার্চ মাসে আসেন না, মার্চ
নলচা। হ্যাঁ হ্যাঁ, গরমের সময় বেশি সুন্দর লাগে, বর্ষা।
যা সুন্দর লাগে।
খালি আছে সদর দক্ষিণ। এই যে এখানে কোনো মানুষ আছে, এটা বানায় রাখছে ইয়া, কেন যে কি মানা রাখে।
Waste of money.
দুইটা না তিনটা পাইলাম।
এগুলো দিয়েছিল যে যাত্রীদের জন্য,
এরকম বাংলাদেশের অনেকগুলো মসজিদ এরকম আপনার এমন জায়গায় করছে।
কিন্তু এটা মেনটেনেন্স করতে তো অনেক টাকা লেগে যায় ভাই।
না না, মেনটেন্সে ওই যে নিয়োগ করা হয় তো চারজন, চারজন আছে, এক ইমাম।
আচ্ছা, সেটা তো সরকারি কস্ট কস্টই তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাট বেতন অবশ্য খুব কম।
হ্যাঁ, ইউটিলিটি আছে না।
হ্যাঁ ইউটিলিটি আছে, কিন্তু দুঃখ হচ্ছে কোথায় জানেন? এটা হচ্ছে যে এখানে ধরেন দশজন যদি নামাজ না পড়ে, তিনতলা একটা মিনিমাম হচ্ছে উপজেলা লেভেলে তিনতলা, জেলা লেভেলে চারতলা, বুঝতে পারছেন?
হুম হুম
এই আর কি। তো দশজন লোক যদি নামাজ পড়ে, আবার এখানে অনেক জায়গায় হয়েছে কি এমপি যারা ছিলেন বা অনেক সময় ইয়াতেও দোষ থাকে, তো তারা হচ্ছে তার বাড়ির কাছে করতে যেয়ে, হ্যাঁ
হুম, আসল লোকেশনটা দেয়,
হ্যাঁ উচিত ছিল পুরোনো মসজিদটা যেখানে খুব ভালো চলে যে মসজিদটা, সেখানে ভেঙে দিয়ে তারপর নতুন করে এটা করা, তাহলে খুব বেশি ইফেক্টিভ হইতো।
ওটাকে নতুন করে করা। হুম,
যেমন যে আমি যে উপজেলা আটোয়ারে ছিলাম, হ্যাঁ, ওখানে আমি করিনি, আগে রিওনো করছে স্যার, যেটা করছে একদম বাজার, একদম সবচেয়ে বড় বাজার ওই উপজেলার, সে ওই বড় বাজারের মসজিদটাকে পাশেই এটা করছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
যার কারণে কি হয়েছে আপনার, প্রচুর মানুষ যায় হাট, হাটের দিন তো প্রচুর মানুষ।
হুম হুম।
আমরা পরে বাধ্য হয়েছি হাটের দিনে, হ্যাঁ।